অনেকের মুখে শুনছি আমাকে রায়েন্দা কাঠের ব্রিজের এপার নাকি এক ভাইয়া ছোলার মাংসের টিক্কা বিক্রি করে, খাইতে নাকি অনেক ভালো লাগে। তাই আজকে আমিও চলে এলাম সেই ভাইয়ের ছোলার মাংসের টিক্কা টেস্ট করতে, দেখি কেমন লাগে খাইতে। ভাইয়ারে কইলাম আমার এক পিস ছোলা আর দুইটা চপ দাও, দেখি খাইয়ে কেমন লাগে। এই ছোলার ভিতরে মাংস দেয়, এর জন্য খাইতে ভালো লাগে। ভালোই লাগলো খেতে।
আচ্ছা ভাইয়া, আপনি এখানে ব্যবসা করেন কয়দিন ধরে এখানে?
বছর
এই যে মাল আনেন, এই মালটা আনেন কোথা থেকে?
খুলনা থেকে।
না এমনি মাল তো দেখতেছি আল্লাহর রহমতে বেচা কিনা হয় কিরকম আপনার এখানে?
ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ ভালো।
মানে না, মানে এখানে বসেন কয়টা থেকে বসেন? আর
এখানে বসি বিকাল 5টা হইতে রাত 10:30 পর্যন্ত।
মানে যা মাল আনেন যা সব শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ।
এরকম সব শেষ হয়ে যায়। দোকান আমাদের খুলনাও আছে
যাক এটা যাক, এখন এখানে এই যে মাল আনছেন, এ কি আল্লাহর রহমতে বেচা হয়ে যাবে রাতের মধ্যে?
ইনশাল্লাহ।
হ্যাঁ, আর লোকজন কিরকম হয়?
এই সন্ধ্যার পরে তো লোকজন হওয়া দেবে অনেক।
মানে বিকেলে থেকে সন্ধ্যার পর মনে হয় একটু চাপ হয় বেশি মনে হয় আর কি।
হ্যাঁ,
এই যে এই সব আর কি। আরে এই হয়েছে তোমার এই মাল আর কি। এই মাল তো খুলনা থেকে আনেন মনে হয়। এটা হচ্ছে মাংসের টিক্কা না?
মাংসের
অন্যান্য দোকানেও তো ছোলা বিক্রি করে, ওই ছোলার চেয়ে এই ছোলার মধ্যে আপনার কি মানে অন্যান্য দোকানে তো আমরা ছোলা খাই, আর এই ছোলার ভিতরে পার্থক্যটা কি?
এই গোশ দেওয়া, মুরগির গোশ দেওয়া, তারপর মশলা দেওয়া।
এর জন্য মনে হয় এটা একটু অন্যান্য দোকানে থেকে একটু মনে হয় আলাদা। আর আপনার এই ছোলার ভিতরে কি কোনো বিশেষত্ব কিছু আছে যে স্পেশালভাবে কিছু দেন আপনি?
না, স্পেশাল কিছু স্পেশাল কিছুই না।
হুম।